ওয়ালাইকুম। তো আপনারা কেমন আছো? তো আমি খুবই ভালো আছি। তো আমি আইছি বরপেটা ঘুরতে আইছি। তো আসার পরে আমাকে রাস্তা দিয়ে যায় থাকা অবস্থায় একটা ভাই আমাকে দেখছে, দিয়ে মানে ডাইরেক্টলি চিনছে, চিনে এরা আমাকে ধরছে, কয় ভাই তোমার তো আমি তোমার ভিডিও দেখি। তো দেওয়ার কথা কয়ে মানে আমাকে রুখাইছে, রুখায় মানে ভাইয়ের সাথে দেখা হলো আর কি, খুবই ভালো লাগলো। তো ভাই আমার ভিডিও তো তুমি দেখছো আর কি, তো কিরকম লাগে?
হ্যাঁ দেখছি, খুব ভালো লাগে।
তো কোন জায়গা থেকে আইছো?
আমি হচ্ছে বঙ্গাইগাঁও ঢালিগাঁও থেকে।
বঙ্গাইগাঁও ঢালিগাঁও। তো বরপেটা ঘুরতে আসে, আমিও ঘুরতে আসি।
আমি বরপেটা ঘুরতে এসেছি আর কি।
তো আমার সাথে দেখা হয়েছে, এই ভাই আছে আমার সাথে, তো এই যে সাথে বউ আছে।
হ্যাঁ, আমার ওয়াইফ
হ্যাঁ, বউ গল্প দেখা দেয় নাকি?
দেখা। আমার মানে
বউ তোমার কি খবর?
ভালো।
কেমন আছো? ভালো না?
ভালো আছি।
তো কোন জায়গায় গেছিলাম?
বরপেটা রোডে।
ও আমার বলে ভিডিও দেখো ভাই করতেছে, আর চিনছি তোমার।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দেখি।
দাওয়াত থাকলো ইনশাল্লাহ, আমি নাম্বার দেওয়া যায়। তো আপনারা যাবে যাবেন কি করেন তাতে? যাবেন না?
ইনশাআল্লাহ যাবো।
যাবেন না?
আপনার আজকে ফার্স্ট টাইম দেখে আরো ভালো লাগছে আর কি।
হ্যাঁ।
আরো পরবর্তী আরো ভালো ভালো ভিডিও বানান, ভিডিও ছাড়েন।
হ্যাঁ, তো এরকম আরো সাপোর্ট করবেন আপনারা। তো আমি আগে যাবো।
আমি আপনাকে খুব সাপোর্ট করি। হ্যাঁ।
দেড় চিনছে আমার, দেখ- দেখতেছেন। তো দেখে বেশি এনে করি না, মানে দোকানও নাই যে চা পান খামো।
না, আপনারা কই ছিলেন?
আমরা অল্প বরপেটায় আছি আর কি, ঘুরবা নিয়ে এই জায়গায়।
আমার আজকে মানে সহজ হলে তো ভাগ্য ভালো যে আমি ইনার লগে আমার দেখা হবো। তো আজকে দেখা হয় আমার খুব ভালো লাগছে।
কপালটা ভালো।
আমি ইনাকে খুব সাপোর্ট করি।
আমার খুব ভালো লাগে আর কি। তো আমি
আরো বেশি বেশি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করুন। আমি আমার এটাই কামনা থাকলো আর কি।
সাথে ছোট মামা, তো মামাটাকে মামাটাকে নিয়ে আসে। এই যে মামা, মামা টাটা দাও। তো ছোট বাইক নেওয়া। তো আমরা এখন যাই গিয়া।
ঠিক আছে।
তো তাহলে।